কিন্তু অনেক আরামদায়ক, হেভি আরামদায়ক। আপনি মানে এই সিটের উপরে বসে জার্নি না করলে আসলে বোঝা যাবে না। অনেকেই তো সিআরভি গাড়ি ইউজ করছেন, আবার অনেকে দেখা যাচ্ছে যে ইউজ করা হয় নাই, তাদের জন্য বলতেছি গাড়ি কিন্তু অনেক কমফোর্টেবল, একদম কমফোর্টেবল, খুবই কম। সব থেকে যেটা হচ্ছে মজার বিষয়, এত বড় গাড়ি বাট এটার কিন্তু ইনকাম ট্যাক্স অনলি 25,000 টাকা এআইটি দিয়ে আপনি গাড়িটা চালাতে পারবেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে, কেউ চিনেন কেউ চিনেন আমি বলে দিই, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ঠিকানা জানতে অসুবিধা হলে আমাকে দয়া করে একটু কষ্ট করে ফোন দিবেন, আমি আপনাকে ডিটেলস বলে দেবো। আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, ইতিমধ্যে জেনে গেছেন নাম লেখা দেখে। আর এটা হচ্ছে আপনাদেরই প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে একটা খুবই একটা কি বলবো, এটা কি কালার বলবো, রোমান্টিক কালার বলবো,
অসাধারণ কালার।
অসাধারণ কালার, আসলে অসাধারণ কালার। কিছু কিছু মানুষের ব্যক্তিগতভাবে এই ধরনের কালার এই ধরনের গাড়ির সাথে খুবই ভালো লাগে। আসলে কালার কিন্তু প্রত্যেকটা এক একটা গাড়ির ডিজাইনের উপরে কালারটা ভালো লাগে। এই কালারটা এই গাড়ির ডিজাইনের উপরে অনেক ভালো লাগে। আবার এই সেম কালারটা আবার অন্য একটা গাড়ির সাথে দিবেন, তার ডিজাইনের সাথে ভালো ভালো নাও লাগতে পারে, বাট এই কালারটা কিন্তু এই কালার এই ডিজাইনের সাথে কিন্তু একদম অস্থির লেভেলের কিন্তু যায়।
জি, হোন্ডা সিআরভি।
হ্যাঁ, এটা হচ্ছে হোন্ডা সিআরভি। আপনারা এটা কিন্তু হচ্ছে আপনার থাই ভেরিয়েন্ট না, এটা কিন্তু JDM, Japan domestic market.
আচ্ছা,
Model হচ্ছে 2018 মডেলের গাড়ি, একদম full fresh condition, super fresh.
18 মডেল,
এটা কিন্তু আপনি হচ্ছে seat পাওয়ার পাবেন, seat memory পাবেন, এবং ভেতরটা কিন্তু খুবই সুন্দর একটা উডেন প্যানেল পাবেন।
seat power, seat memory, একদম ফুল লোডেড।
হ্যাঁ, ফুল লোডের তো বড়ই। একটা গাড়ি কেনার সময় আপনারা ম্যাক্সিমাম সময় গাড়ির ইন্টেরিয়র দেখে গাড়িগুলা ক্রয় করে থাকবেন।
জি জি,
গাড়ির ইন্টেরিয়র, গাড়ির চ্যাসিসে কোনো হিটিং হিস্ট্রি আছে নাকি। আর এটার আমি গ্যারান্টি সহকারে বলবো, গাড়িটা কিন্তু এখন পর্যন্ত 100% অরিজিনাল কালারই আছে। আপনি গাড়ির কালার দেখলে বুঝতে পারবেন গাড়ির।
ওকে,
এবং এটার টায়ার কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আছে, অনেক ভালো টায়ার আছে।
ডানলপ টায়ার। জি জি
এবং আমার গাড়িতে কোনো রকম কোনো কিচ্ছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি। এটা কিন্তু হচ্ছে ব্যাকটাং কিন্তু পাওয়ার। দেখেন এই যে এই কাপড়টা দেখলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ ফ্রেশ,
জি জি, অনেক ফ্রেশ এবং স্পেসও বেশি, এবং এটা 100% অকটেন, 100% জাপান,
অনেক অনেক স্পেস। জি জি জি,
একদম ফুল লোডেড গাড়ি হোন্ডা সিআরভি। আর সিআরভি তো আপনাদের কাছে বেশ কয়েকটা আছে।
সিআরভি আমার কাছে সিআরভি দুইটা আছে। এটা হচ্ছে আপনার রেড কালার আর একটা আছে পাল কালার। যার যে কালারটা পছন্দ কালারটা নিন, একই রকম প্রাইস, মডেল একই রকম, একই গ্রেডের গাড়ি।
জি জি, আচ্ছা, আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে।
জি, এটার কিন্তু ভেতরটা কিন্তু সম্পূর্ণ লেদার ইন্টেরিয়র। আর এটার কিন্তু এই যে প্যাসেঞ্জার সিটও পাওয়ার। আর এটার কিন্তু সিটটা কিন্তু ডিজাইন করা হয়েছে কিন্তু অনেক আরামদায়ক, হেভি আরামদায়ক। আপনি মানে এই সিটের উপরে বসে জার্নি না করলে আসলে বোঝা যাবে না। অনেকেই তো সিআরভি গাড়ি ইউজ করছেন, আবার অনেকে দেখা যাচ্ছে যে ইউজ করা হয় নাই, তাদের জন্য বলতেছি গাড়ি কিন্তু অনেক কমফোর্টেবল, একদম কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
এবং ট্যাক্সও তো ভাই কম।
হ্যাঁ, ও হ্যাঁ, সব থেকে যেটা হচ্ছে মজার বিষয়, এত বড় গাড়ি বাট এটার কিন্তু ইনকাম ট্যাক্স অনলি 25,000 টাকা এআইটি দিয়ে আপনি গাড়িটা চালাতে পারবেন, যা আপনার 2000 সিসি থেকে অর্ধেক। এটা হচ্ছে 1500 সিসি ইনকাম ট্যাক্স, এটা সিসিটা হচ্ছে 1500 সিসি। আর এটা কিন্তু হাইব্রিড না, এটা কিন্তু তেলের, ঠিক আছে? আপনারা তো তেলের গাড়ি চালাতে বেশি পছন্দ করেন, তেলের গাড়ি কিন্তু ড্রাইভ দেওয়া বেশি ভালো লাগে থাকে।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 45,90,000 টাকা।
এটা আস্কিং প্রাইস না ফিক্সড প্রাইস?
আমাদের কাস্টমারের সুবিধার্থে আমরা ফিক্সড প্রাইস করে দিয়েছি, যাতে কোনো রকম হেজিটেশন ফিল না করে, গাড়ি পছন্দ হবে গাড়ি নেবে, কোনো রকম কেউ জিতবে কেউ ঠকবে বিষয়টা এরকম না। আমার ফ্যামিলি মেম্বারের জন্য যেই প্রাইস, আপনাদের জন্য ওই প্রাইসই, কারণ আপনারাও আমাদের একটা ফ্যামিলিরই একটা অংশ।
ওকে, এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
আসলে একটা গাড়ি বিক্রি করলে আসলে কিছুটা অনার করতে হয়, বাট এমন না যে এটা প্রাইসিংয়ে কোনো বার্গেটিং, বাস একটা সম্মান, জাস্ট যতটুকু আমি সম্মান করতে পারি, আমার দ্বারা যতটুকু সম্মান করা সম্ভব সেটাই, এর বেশি আশা করেন না ইনশাল্লাহ। আপনি আশা করবেন আপনি যাতে একটা মনের মতো একটা ভালো কন্ডিশনের গাড়ি নিতে পারেন, যা আপনার 4 থেকে 5 বছর একদম হ্যাসেল ফ্রি, চোখ বন্ধ করে চালাতে পারবেন। আপনি সেই প্রত্যাশা নিয়ে যদি আপনি ঢাকা মেট্রোতে আসেন, ইনশাল্লাহ আমি বলবো আপনি এখান থেকে প্রতারিত বা মন খারাপ করার কোনো অবকাশ নাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা 01711727238।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।